Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আমি বারবার বলে দিচ্ছি, ভিডিও একটা ফোন করার একটা টাইমিং আছে, সেই টাইমে টাইমিংয়ে ফোন করবেন, তার আগে ফোন করবেন না। আমি নিজেও ব্যস্ততার মধ্যে থাকি এবং যারা ফোনে পাবেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপে কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে ফোন করে নেব। তো আজ নিয়ে এসেছি একটা রেপুটেড কোম্পানি, যেটা ডানকুনি লোকেশনে কাজটি আছে। একটা Wearhouse associate হিসাবে সেখানে কাজ করতে হবে। তো এখানে ছেলেদেরকে নেওয়া হচ্ছে, এখানে বয়স থাকছে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে। কোয়ালিফিকেশান থাকছে উচ্চ মাধ্যমিক পাস এবং ডিউটি যেটা থাকছে, ডিউটি থাকছে বারো আট ঘন্টা ডিউটি এবং আছে এক ঘন্টা ব্রেক। শুধুমাত্র ফ্রেশার যারা আছেন তারাই কাজটি করতে পারবে। তো এখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে যেটা বারো হাজার টাকা স্যালারি সিস্টেম আছে এ পার মান্থ, ছাব্বিশটা ডিউটি আপনার এবং আলাদা পিএ পিএসআই আছে, যেটা সপ্তাহে একটা ছুটি পাবেন আপনি। এবং এটার ইন্টারভিউ ডেট আছে আগামীকাল। তো ইন্টারভিউ ডেট আগামীকাল আছে। আগামীকাল আপনি যদি ইন্টারভিউতে যেতে চান তবে ফর্মাল ড্রেস পরে যেতে হবে এবং এখানে যদি কাজটি করতে চান তবে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে এবং ফোন করে যদি আমাকে না পান তবে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার সিভি পাঠিয়ে দেবেন, আমি আপনাকে কল ব্যাক করে নেব। ইন্টারভিউ আগামীকাল আছে। তো যারা যারা কাজটি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাম লিখে নেবেন অথবা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে দেবেন। এবং এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের কাজের আপডেট পাওয়া যায়। ডেলি আপনার ফ্রি জব এবং spot joining সব রকম কাজের আপডেট দিয়ে থাকবো। তো চ্যানেলে যারা পাশে আছেন তারা পাশে থাকবেন এবং যারা বেকার তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।